আজকের এই ভিডিওতে যারা ওপেন করছেন তাদেরকে বলতেছি, আপনি মাত্র আমাকে এক মিনিট সময় দেন, আমি আপনাকে মিনিমাম দুই থেকে তিন লক্ষ Dog's Token আর্নিংয়ের ট্রিক শিখিয়ে দিব। ওকে, Bybit থেকে আপনি যদি দেখেন, আমি মাই ডট অপশনে যদি ক্লিক করি, আমি Bybit থেকে প্রায় পঁচিশ হাজার Dog's Token Instant Earning করছি এবং এই সেম ওয়েতে আপনি পঁচিশ হাজার বলেন, দুই লক্ষ বলেন, সবগুলো আর্নিং ট্রিক্স জানতে পারবেন। কারণ আজকের এই ভিডিওটার মধ্যে মূল টপিক হইতেছে গিয়া কীভাবে আপনি ইনস্ট্যান্ট বিশ থেকে পঁচিশ হাজার Dog's Token Earning করবেন আপনার Bybit account দিয়ে। প্লাস বাইবিটের আরও একটা টোকেন স্ল্যাশের ইভেন্ট চলতেছে, যেখানে আপনি এক লক্ষ বিরানব্বই হাজার Dog's Token পাবেন। প্লাস বাইবিটের আপনি যদি আমাদের এই ভিডিওটা থেকে জয়েন করেন, আপনি ইনস্ট্যান্ট বিশ থেকে পঁচিশ বিশ ডলার প্লাস আরও পাঁচ ডলার বোনাস পাবেন, ঠিক আছে? সবগুলো লাইভ প্রুফ আছে এবং আরও দশ পনেরো বিশ টোটাল এখানে আরও হইতেছে গিয়া প্রায় পঁয়তাল্লিশ ডলার সামথিং আপনি এখান থেকে রেওয়ার্ড পাবেন এবং আমাদের কাস্টমার থেকে আপনি আরও তিরিশ ডলার পাবেন। প্লাস আরও কিছু হিডেন অফার আছে। আমি আপনাদেরকে ফার্স্টে পেমেন্ট প্রুফগুলো দেখাই, নাহলে আপনারা হয়তো বা বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে? আমি যদি রেওয়ার্ড অফে ক্লিক করি, এখানে আমার মাই রেওয়ার্ড অপশনে ক্লিক করলে অলরেডি দেখতে পাচ্ছেন বিশ ডলার প্লাস আরও পাঁচ ডলার আমি ফিউচারে পেয়ে আছি। এবং আমি যদি আপনাকে এখানে আমার প্রোফাইল আইকনে ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমি দশ ডলার ট্রেড করলে আমি আরও একটা চান্স পাবো, যেটা একটা লটারি, যেখান থেকে আমি পাঁচ থেকে দশ ডলার আরও পাবো, ঠিক আছে? এবং এখানে আমি একশো ডলার অলরেডি ডিপোজিট করছি, এখান থেকে আমার পনেরো ডলার আর জাস্ট একশো ডলার ট্রেড করলে আমি পনেরো ডলার ইউএসডিটি এখান থেকে বোনাস পাবো। প্লাস আরও এখানে কিছু ইভেন্ট আছে যেগুলো আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, আমার আরও এখানে বিশ ডলার আছে যেটা এখানে পেন্ডিং আছে, ঠিক আছে? এখান থেকে আরও দশ ডলার পাবেন। এক কথায় ভাই, Bybit থেকে আপনি আজকে ভিডিওটা জাস্ট ফুল কন্টিনিউ করেন, আপনি হিউজ লেভেলে কমাতে পারবেন। এবং ফার্স্টে যেটা বলছিলাম যে আপনি Bybit থেকে এক লক্ষ বিরানব্বই হাজার Dog's Token আরও বেশি আর্নিং করতে পারবেন, সেটা হচ্ছে গিয়া টোকেন স্ল্যাশের এই ইভেন্টটা থেকে, ঠিক আছে? যেখানে আপনি দেখতে পাচ্ছেন নিউ ইউজাররা এক লক্ষ বিরানব্বই হাজার Dog's Token পাবেন শিওর, ফার্স্ট দশ হাজার ইউজার। তো ভিডিওটা জাস্ট ফুল কন্টিনিউ করেন, আমি আপনাকে এ টু জেড সব কিছু এক্সপ্লেন করবো। এবং আপনি যদি এয়ারড্রপের কাজ নাও জানেন, তাহলে আপনি কীভাবে অফারগুলোতে জয়েন করবেন সেগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে বলি, আজকের এই ভিডিওটাতে আমরা মূল টপিক হইতেছে গিয়ে কীভাবে আমরা Bybit থেকে Dog's Token Earning করবো। প্লাস আপনি যদি আমাদের এয়ারড্রপে বা কাস্টমার পেমেন্টে নতুন হয়ে থাকেন, আপনি জাস্ট এখানে একটা অফার পোস্টের মধ্যে বা আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আপনি সেই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে কীভাবে আমাদের কাস্টমার পেমেন্ট থেকে আপনি ইনস্ট্যান্ট তিরিশ ডলার প্লাস আরও কিছু আর্নিং টিপস আছে সেগুলো কীভাবে আপনি ফিল আপ করবেন এবং আপনার প্রফিটটা আপনি কীভাবে ইনস্ট্যান্ট গ্রাব করবেন সেটার ট্রিক্স আমি ওই ভিডিওতে দেখাই দিছি, যেটা লিঙ্ক আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? কিংবা অফার পোস্টের মধ্যে আমি এখানে অ্যাড করে দিছি। তো কাস্টমার পেমেন্টে জাস্ট জয়েন করলে আপনি এখান থেকে তিরিশ ডলার পাইতেছেন, যেটা আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আপনার এমনিতেই ফিল আপ হয়ে যাবে। তো যাই হোক, এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে Bybit একটা নতুন ইভেন্ট লঞ্চ করছেন, যেখানে আপনারা যারা নিউ ইউজার আছে তারা যদি এখন নতুন একটা অ্যাকাউন্ট খুলেন তাহলে তাদের একটা স্পিনের অফার আছে, যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট চারটে স্পিন পাবেন, ঠিক আছে? আপনি কোনো কিছু করা লাগবে না, জাস্ট অ্যাকাউন্ট খুলে আপনাকে একশো ডলার ডিপোজিট করতে হইব এবং আপনি এখান থেকে চারটে স্পিন পাবেন, যেটা রেওয়ার্ড ইভেন্ট সরি যেটার পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে ফার্স্টে শেয়ার করছি।
তো যাই হোক, এখন কথা হচ্ছে এখানে আপনি কীভাবে জয়েন করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া থাকবে, অফার পোস্ট বলেন, ভিডিও লিঙ্ক বলেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল বলেন, সব কিছু লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম অপশন শো হলে এখান থেকে জাস্ট আপনি দেখতে পাবেন ফার্স্ট আপনি চেকিং এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি অফার লিঙ্ক পেয়ে যাবেন বা আপনি আমাদের এখানে অফার লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি জাস্ট এই লিঙ্কটি ওপেন করে দেবেন। আচ্ছা, আমি আপনাদের দেখা যাচ্ছে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে বাইবিটে। যদি আপনি জানেন যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে একটু জাস্ট স্কিপ করেন, আর যদি আপনি না জানেন তাহলে একটু কেয়ারফুলি দেখেন, কারণ এখানে ভুল হলে কিন্তু আপনার সমস্যা হইব, ঠিক আছে। আপনি জাস্ট এখানে আপনার ইমেলটা প্রোভাইড করবেন, পাসওয়ার্ড প্রোভাইড করবেন এবং এখানে দেখতে পাবেন অটোমেটিক রেফার কোড বসে গেছে। ভাই আমি আবার বলতেছি, কাস্টম পেমেন্টে যদি আপনি এলিজিবল হতে চান তাহলে আপনি এখানে আপনার আমাদের রেফার কোডটা মাস্ট ইউজ করতে হবে। আর অনেক হয়তো বা কাস্টম পেমেন্ট বোঝেন না যেন কি কাস্টম পেমেন্ট হইতেছে কি বাইবিটের সাথে আমাদের এক্সচেঞ্জার বা সরি আমাদের কমিউনিটির একটা কলার বিষয় নিচ্ছে, যেখানে আমাদের কমিউনিটি থেকে আমাদের লিঙ্ক থেকে যারা যারা জয়েন করবে তাদেরকে এক্সট্রা তিরিশ ডলার দেওয়া হইব। এবং যারা Airdrop কাজ করেন তারা তো এগুলো জানেন, আর যারা জানেন না তারা হয়তো বা একটু হাসি ঠাট্টা করতে পারেন। বাট আমাদের চ্যানেলে এসে আপনি জাস্ট একটু সার্চ করেন, দেখেন এরকম অল অনেক পেমেন্ট পাবেন যেটা শুধুমাত্র আমাদের চ্যানেলে আছে, আপনি অন্য কোনো চ্যানেল পাবেন না, সেটা গ্যারান্টি দিলাম। জাস্ট চ্যানেলে এসে একটু সার্চ দেন, না পেলে আমাকে পরে বললেন, ঠিক আছে। তো যাই হোক, তারপর জাস্ট আপনি এখান থেকে গেট মাই গিফটস এরকম অপশন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে আপনার ক্যাপচাটা ফিল আপ করতে বলতেছে, এখানে বাস অপশন আছে, আপনি জাস্ট এই বাসটা সিলেক্ট করে দেবেন। এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার মেলে কিন্তু তারা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দেবে। জাস্ট আপনার মেলটা ওপেন করবেন, কোডটা কপি করবেন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। দেন এখানে আপনাকে গুগল প্লে আছে, এখানে জাস্ট ক্লিক করে আপনি আপনার বাইবিট অ্যাপটা আছে সেটা আপনার মোবাইল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে জাস্ট ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে, এখানে জাস্ট আপনি লগ ইন অপশনটা একটা প্রেস করবেন। দেন এখান থেকে আপনি আপনার ইমেল পাসওয়ার্ড প্রোভাইড করার পর এখান থেকে আপনি জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। আগে বলতেছি আমার ভয়েসটা হয়তো হয়তো বা একটু লো শুনতে পারতেছেন বা একটু ফাস্ট কথা বলতেছি, কারণ এখন প্রায় সকাল সাড়ে পাঁচটার দিকে, তো এই জন্য একটু ফাস্ট কথা বলতেছি, আপনি একটু মেনটেন করে নেন। এবং বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তো এই জন্য একটু মেনটেন করে নেন, ঠিক আছে। তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লাইম অপশন দেখতে পারবেন, আপনি চাইলে এখানে একটা ক্লাইম করে দেবেন। আপনি বিশ ডলার ইউএসডিটি একটা কুপন পেয়ে গেছেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে জাস্ট আপনি ক্লাইম ক্লিক করবেন। দেন এখানে আপনি অ্যাকসেপ্ট বা এরকম একটা অপশন দেখতে পারবেন, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনি অ্যাকসেপ্ট অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো সব কিছু করার পর এখানে জাস্ট ক্লাইম করবেন। এখানে সব কিছু করার পর আপনি জাস্ট আপনার সরাসরি বাইবিট অ্যাপ ওপেন করে দেবেন। এখানে বাইবিট অ্যাপ ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন আছে, আপনি আবার ম্যান আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাগেন ম্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আমার বাইবিট অ্যাকাউন্টটা দেখি এটা ভেরিফাইড আছে, বাট আপনাদের কিন্তু ভেরিফাইড থাকবে না, আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। এখানে আপনাকে আনভেরিফাইড আইডি দেখাবে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি ভেরিফাই নাও আছে, আপনি জাস্ট এই ভেরিফাই নাও একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান যেটা হন না কেন। জাস্ট তারপর এখান থেকে আপনি কনফার্ম যে বাটনটা আছে সেটা আপনি ক্লিক করবেন।
এখান থেকে জাস্ট আপনি নন ইউএস রেসিডেন্ট, আপনি যদি ইউএসএর অধিবাসী হয়ে থাকেন বা ওখানকার নাগরিক হয়ে থাকেন তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, আর বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্যান্য কান্ট্রি হলে জাস্ট আপনি উপরেরটা সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন আপনি জাস্ট আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এগুলো আপলোড করবেন। যার এনআইডি কার্ড তার জাস্ট লাইভ একটা সেলফি আপলোড করতে হইব। আপনার ওখানে এটা হচ্ছে দেখলে বুঝতে পারবেন। জাস্ট এগুলো আপলোড করলে আপনার এখানে দেখাবে যে চব্বিশ ঘন্টার ভিতরে তারা কেওয়াইসিটা ভেরিফিকেশন করবে, বাট আপনার মাত্র তিন থেকে পাঁচ মিনিট কি সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে আপনার কেওয়াইসিটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর জাস্ট আপনি এখান থেকে কী করবেন, সরাসরি এগেইন এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অপশন আছে, মানে আপনি ম্যান আইকনে আসবেন। আমি আপনাদের দেখে এই যে ম্যান আইকন আসলেন, এখান থেকে আপনি সিকিউরিটি অপশন দেখবেন, সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিলে দেন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টু এফ এটা অ্যাড করতে হবে গুগল অথেন্টিকেটর। আপনি যদি এটা না বোঝেন যে কীভাবে অ্যাড করতে হয়, ইউটিউবে সার্চ দেন, অনলি এক থেকে দুই মিনিটের একটা ভিডিও গুগল অথেন্টিকেটর কীভাবে ইউজ করতে আপনি দেখতে পারবেন। জাস্ট এই টু এফ এটা অ্যাড করে নেবেন। ওকে, তো টু এফ এটা অ্যাড করার পর এখানে জাস্ট কন্টিনিউ করে আপনি টু এফ এটা অ্যাড করে নেবেন। তো টু এফ এটা অ্যাড করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে একটা চান্স, আপনার এখানে যেমন যে ওয়ান চান্স এরকম একটা অপশন শো হবে। এখানে জাস্ট আপনি যখন অ্যাকসেপ্টে ক্লিক করছেন আপনি সরাসরি আপনার রেওয়ার্ড অফে চলে আসবেন। ফার্স্ট টাইম আপনাদের বুঝাইতেছি, আপনি ফার্স্টে রেওয়ার্ড অফে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার টেক এ চান্স এরকম অপশন থাকবে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার একটা স্পিন বা দুইটা স্পিন বা আপনার যতগুলো স্পিন শো হয় এখানে এখানে আপনার শো হইব। জাস্ট আপনি এখানে টেক এ স্পিনে ক্লিক করবেন, এখান থেকে আপনি কিছু পরিমাণ রেওয়ার্ড পাবেন। যেমন আমি এখান থেকে পাঁচ ডলার পেয়ে গেছি, সেম হয়তো আপনিও পাবেন, ঠিক আছে? তো আপনি জাস্ট এভাবে স্পিনটা করে নেবেন। যাই হোক, আমরা স্পিনের কাজটা কমপ্লিট করলাম। এখন আমরা এগেন জাস্ট এখান থেকে একটু স্ক্রল করতেছি। দেন আপনি কী করবেন, সরাসরি আমাদের যে অফার পোস্টটা আছে এই অফার পোস্টটার ভিতরে চলে আসবেন। এখানে আমি আপনাদেরকে লিঙ্কটি অ্যাড করে দিচ্ছি, আপনি জাস্ট এই লিঙ্কটা ওপেন করে দিবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমি ইনস্ট্যান্ট ডগস ক্লাইম এরকম একটা অপশন অ্যাড করেছি। আপনি জাস্ট এখন এই ক্লাইম অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনি এই ক্লাইম অপশনটিতে ক্লিক করার পর দেন একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার রেজিস্টার একটা অপশন আছে। এই যে এখানে আপনার মেবি এখানে রেজিস্টার নিচের অপশনটা শো হইব, বা এখানে যদি আপনার যেখানে রেজিস্টার শো হোক না কেন আপনি জাস্ট ওই রেজিস্টার অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো রেজিস্টার অপশনে ক্লিক করার পর দেন দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করলে আপনার এখানে একটা টাস্ক শো হইব, যেটা আপনাকে ফিল আপ করতে হইব। অলরেডি আমি কমপ্লিট করছি। টাস্কটা কি, আপনাকে total net deposit hundred dollar U S D T, মানে এখানে আপনাকে একশো ডলার ইউএসডিটি ডিপোজিট করতে হবে মিনিমাম, ঠিক আছে? তো আপনি জাস্ট এটা ডিপোজিট করলে আপনি এখান থেকে চারটা টাস্ক বা চারটা স্পিন পেয়ে যাবেন, যেটা আপনি এখানে দেখতে পাবেন ফোর চান্স এখানে শো হইব। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে ইনস্ট্যান্ট দেখতে পাবেন যে আপনার ডগস রেওয়ার্ডটা শো হইব, এবং এমন করে আপনি জাস্ট চারটা স্পিন পাবেন। চারটা স্পিন থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এখান থেকে প্রায় পঁচিশ হাজার প্লাস ডগস টোকেন আর্নিং করে নিয়েছি, ঠিক আছে? কোনো প্রকার আমার এখানে ডলার খরচ করতে হয় নাই, মানে আমার এখানে কিনতে হয় না, এরকম কোনো কিছু করতে হয়নি, জাস্ট ডিপোজিট করছে, আমার এটা হয়ে গেছে। এবং এখানে যদি আপনি রেফার করেন এবং আপনার যে ফ্রেন্ড আছে সে যদি এখানে ফোর টাস্ক কমপ্লিট করে, তার জন্য আপনি আরও পাঁচটা এখান থেকে ডগস টোকেন পাবেন।
তো চাইলে আপনি নিচের টাস্কগুলো করতে পারেন, বাট আমার রিকমেন্ড থাকবে যদি আপনি প্রফেশনাল বা প্রো ইউজার না হয়ে থাকেন তাহলে নিচের টাস্কগুলো আপনি স্কিপ করবেন, জাস্ট উপরের টাস্কটা গ্রাব করলে আপনার জন্য এনাফ। ওকে, তো এটা হইতেছে কি আপনি ইনস্ট্যান্ট কীভাবে Dog's Token ক্লেম করবেন। প্লাস আমরা কিন্তু ভিডিওর সবখানে বলে দিচ্ছি যে কীভাবে আপনি কাস্টমার ইভেন্টে এলিজিবল হবেন, সেটা নিয়ে অলরেডি যেহেতু ভিডিও মেক করেছে আমি আবার বলতাছি না। আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে ফার্স্ট ইভেন্টটা দেখাই দিলাম, দেন এখান থেকে বিশ ডলার প্লাস পাঁচ ডলার ক্লাইমিং বোনাসের সিস্টেমটা দেখাই দিলাম। পেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলো দেখাইছি যে আপনার সেম মতো এখানে জাস্ট অ্যাকসেপ্ট ক্লিক করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার ক্ষেত্রে আপনি এগুলো অ্যাড পেয়ে যাবেন, ঠিক আছে? আলাদা কোনো কাজ করা লাগতেছে না, জাস্ট ওইখানে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন এই রেজিস্টার অপশন দেখতে পাবেন, জাস্ট ওগুলোতে রেজিস্টার অ্যান্ড অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেবেন। এখন কথা যাচ্ছে কি আপনি কীভাবে বাইবিটের টোকেন স্ল্যাশ থেকে এক লক্ষ বিরানব্বই হাজার টোকেন পাবেন, চলেন এটা দেখা যাক। তো এই জন্য আপনি এখান থেকে বাইবিটের দেখতে পাবেন টোকেন স্ল্যাশ অপশন আছে। যদি আপনার এখানে শো না হয় আপনি মোর অপশনে যাবেন, ওখান থেকে আপনি এডিট অপশনে গিয়ে আপনি জাস্ট এখান থেকে আপনার বাইবিটের টোকেন স্ল্যাশ যেটা আছে সেটা অ্যাড করে নেবেন। এরকম এডিট অপশনে যাবেন, এখান থেকে আপনার টোকেন স্ল্যাশটা শো হইব, আপনি জাস্ট এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর না বুঝলে আমাকে চ্যানেলে ইনবক্স করেন, সরি আমাকে ইনবক্স করেন বা আমাদের চ্যানেলে হেল্প গ্রুপে জানাতে পারেন। আচ্ছা, তো যাই হোক, এখন কথা হচ্ছে টোকেন স্ল্যাশে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইভেন্ট অনগোয়িং আছে, ইউক্স লিঙ্ক প্লাস সোলের কিছু ইভেন্ট আছে, প্লাস আমাদের যেটা মেন ডগসের ইভেন্ট যেটা এখনও অনগোয়িং আছে। আপনি জাস্ট কমপ্লিট now click করবেন, এখান থেকে আপনি জাস্ট রেজিস্টার অপশন দেখতে পাবেন, সেখানে একটা ক্লিক করলে এটা রেজিস্টার হয়ে যাবে। দেন আপনাকে কী করতে হবে দেখেন, আমি আপনাকে আবারও বলতেছি, ডলার ডিপোজিট করার আগে এগুলো সব টাস্ক কমপ্লিট করবেন, মানে আপনি জাস্ট যতগুলো রেজিস্টার অ্যাকসেপ্ট সব কিছু অপশনে ক্লিক করবেন। আপনি আগে আগে ডলার ডিপোজিট করেন, আপনি জাস্ট অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন, দেন আপনাকে যেই ইনস্ট্যান্ট ডগসের ইভেন্টটা শেয়ার করেছে সেটার মধ্যে আপনি রেজিস্টার করবেন, এটার মধ্যে রেজিস্টার করবেন, সমস্ত রেজিস্টার অ্যাকসেপ্ট আগে আগে করবেন। সবশেষে আপনি জাস্ট ডলারটা ডিপোজিট করবেন একশো ডলার প্লাস, ঠিক আছে? তো তারপর জাস্ট আপনি এখানে আপনাকে কী করতে হবে দেখেন, যখন ডগস টোকেনটা লিস্টেড হবে তখন আপনাকে এখানে ফার্স্ট ফার্স্ট ট্রেড একশো ডলার প্লাস আপনার ডগসের সাথে ট্রেড কমপ্লিট করতে হবে এবং that's it. আপনি যদি ফার্স্ট দশ হাজার ইউজারের মধ্যে থাকেন আপনি কিন্তু এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো ডগস পাবেন। আর এটা কিন্তু ভাই শিওর শট, আপনারা যারা বাইবিট নিয়ে কাজ করেন তারা তো জানেন, এক কথা যারা ক্রিপ্টো বা Airdrop এ আছেন তারা তো এগুলো সম্পর্কে জানেন। আমি জাস্ট বলতেছি যারা নিউ ইউজার আছেন, যারা শুধুমাত্র ডগসের মাধ্যমে Airdrop এ আসতেছেন বা ক্রিপ্টো সাইডে আসতেছেন তাদেরকে বলতেছি, যদি আপনার এগুলো বুঝতে একটু প্রবলেম হয় ভাই কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট কী করবেন, সরাসরি আমাদের চ্যানেল আছে, এখানে হেল্প গ্রুপ অ্যাড করা আছে, আপনি যদি মোর অপশনে ক্লিক করেন এখানে আপনি হেল্প গ্রুপ পেয়ে যাবেন। আপনি জাস্ট আপনার প্রবলেমের সলিউশন এই হেল্প গ্রুপে আপনি জাস্ট চাইবেন বা আপনার কোশ্চেনটা করবেন, ইনশাল্লাহ আপনি আপনার প্রবলেমের সলিউশনটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ওকে, তো হোপফুলি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর ইভেন্টের রেওয়ার্ডগুলো কখন পাবেন, যখন ডগসটা লিস্টেড, মানে ডগসের যে ইভেন্টগুলো শেয়ার করেছে এগুলো যখন ডগস লিস্টেড হবে তখন আপনি পেয়ে যাবেন। ওকে, আর ওই যেগুলো দেখাইলাম, এই যে আপনি রেওয়ার্ডে যাবেন, এখান থেকে যদি আপনি মাই রেওয়ার্ড অপশনে ক্লিক করেন, এই বোনাসগুলো আপনি চাইলে ইউজ করে আপনি আরও বেশি প্রফিট করতে পারেন। না বুঝলে আমাকে চ্যানেলে ইনবক্স করেন, আমি আপনাকে জানাই দেবো না এক কথায়, ঠিক আছে, কীভাবে এগুলো থেকে প্রফিট বের করতে হয়। আর আপনি যদি কাস্টমার পেমেন্টে এলিজিবল হতে চান, আপনাকে বলতেছি আপনি জাস্ট অ্যাকাউন্ট আমাদের লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি আপনাকে আবারও একটা জিনিস খেয়াল করে দিই, এই যে এখানে যে অফার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যারা কাস্টমার ইভেন্টে বা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য হচ্ছে এইটা। এখানে এই লিঙ্কটার মাধ্যমে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি কাস্টমার ইভেন্টে এলিজিবল হবেন, আদারওয়াইজ এলিজিবল হবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ডগস ক্লাইম, এটা হচ্ছে আমার আর এক অ্যাকাউন্টে যেটা বর্তমানে নতুন খুলছি, এটার মাধ্যমে আপনি এখানে জয়েন করতে পারবেন। মানে যে ইনস্ট্যান্ট পঁচিশ হাজার ডগস বা বিশ হাজার ডগস পাবেন, সেটা হইতেছে গিয়ে এই লিঙ্কটার মাধ্যমে, ঠিক আছে। এবং আপনার সুবিধার্থে কাস্টম ইভেন্টে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও মেক করছি, যেটা চেক আপনি এই পোস্টটাতে ক্লিক করলেই আপনাকে এই লিঙ্কটার মধ্যে নিয়ে আসবে। এখানে আপনি যা দেখেন কীভাবে সব কিছু কমপ্লিট করতে হয়, ঠিক আছে। তো এই ছিল ভিডিওতে, আশা করি আমি আপনাদেরকে সব কিছু বুঝতে পারছি। প্রত্যেক ইউজার মিনিমাম দুশো থেকে তিনশো ডলার এই ডগস ইভেন্ট থেকে আর্নিং করতে পারবেন। প্লাস আরও কিছু অপরচুনিটি আছে যেগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে চ্যানেলে জানিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, আশা করি আমি আপনাদেরকে সব কিছু বুঝতে পারছি। যদি তারপর কোনো প্রবলেম থাকে আমি আবারও বলতেছি, হেল্প গ্রুপ আসছেন, আপনি ইনশাআল্লাহ আপনার প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে এসে কাজ করতে চান, এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। যেখান থেকে করতেছেন এক ভাই কিন্তু এখান থেকে প্রায় আমাদের একটা কাস্টমার ইভেন্টে জয়েন করছে, প্রায় এখান থেকে জিরো পয়েন্ট থ্রি এইট, এটা সামথিং এক হাজার ডলার সামথিং আসে, বাট এটা টেন এক্স লেভেল ইউজ করতে পারবে। মানে এক কথা এখান থেকে সে একশো ডলার রেওয়ার্ড পাইছে। যারা নতুন আছেন তারা হয়তো একটু ঝামেলা হতে পারেন, এই জন্য আপনাদের সুবিধা বলতেছি সে একশো ডলার রেওয়ার্ড পাইছে, ঠিক আছে। এরকম আরও অনেক অসংখ্য ইভেন্ট আছে আমাদের চ্যানেলে যেগুলো কাস্টম ইভেন্ট, যেমন পার অ্যাকাউন্টে পাঁচশো ডলার সরি পাঁচ ডলার করে পাইছে, যা বাংলা টাকায় প্রায় ছয়শো টাকা হতে পারে। শুধুমাত্র আমাদের কমিটির জন্য পঞ্চাশটা স্লট দেওয়া হয়েছিল, এটা গ্লোবাল ইভেন্টটা আমাদের চ্যানেলের জন্য কাস্টমাইজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এরকম অসংখ্য ইভেন্ট আছে যেগুলো আপনি শুধুমাত্র আমাদের চ্যানেলে পাবেন এবং অনেক এক্সচেঞ্জ ফ্রি অফার অনেক কিছু চ্যানেলে শেয়ার করে যাচ্ছে, যেখানে আপনাদের এক টাকাও জয়েন এক টাকাও লাগবে না, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, আসলে আমি আপনাদেরকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, তখন ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।